সকালে উঠে গেছে আজকে ভোর ভোরবেলা, আজ ফার্স্ট স্কুল, তাই তো?
হ্যাঁ, first first sunrise.
ভোরবেলা, ভোর ভোরবেলা উঠে গেছে একদম, বাইরে এখনো সূর্য উঠছে, উঠে গেছে।
আমি আমি আমি
জামা কাপড় সব গোছানো আছে। নতুন জামাটা, নতুন জুতোটা কিনেছি, এ দুটো পরাবো।
আমি almost entire আমি almost entire um almost entire night I was awake.
হুম, হ্যাঁ, ঘুম হয়নি তোমার এক্সাইটমেন্টে?
হ্যাঁ, না না, really do it.
আচ্ছা মামুইকে বলো, মামুই যাতে ভালো হয় আজকে স্কুল ফার্স্ট ডে, বলো মামুইকে, বলো তুমি আশীর্বাদ করো মামুইকে, বলো
আশীর্বাদ
করো।
আশীর্বাদ করো।
হুম, আমরা সব রেডি হয়ে যাচ্ছি কৃষ্ণমকে ড্রপ করতে, তাই তা?
Mm.
ইয়া, এক্সাইটেড?
আমি celebrity এখানে।
ও সেলিব্রিটি এখানে, ইউ আর.
কখন খেতে বেরিয়ে যাচ্ছে।
বাবুয়া এক্সাইটেড? হ্যাঁ মা, কেন রে?
I'm not ready ready to do biology.
Biology, এই যে দাদু ভাই ধরেছে, দাদু ভাইয়ের সাথে যাচ্ছে।
I'm not ready to do biology right now.
I'm not ready to do biology.
Biology মানে কি বাবু?
I'm not if, not ready for you to go to second grade either.
Study of a person.
এখন বায়োলজি হবে তোদের?
হ্যাঁ,
Spanish থেকে স্প্যানিশ, এসপ্যানল, এসপ্যানল।
এবার এবারে
আমাদের সায়েন্স ক্লাসে বায়োলজি করে।
ও
এখন থেকে আবার রোজ ভোরবেলা ওঠা, পড়াশোনা করা, হোমওয়ার্ক করার বিষয় শুরু হলো, বুঝলি তো? মামা ড্যাডার ঝাড় খাওয়া, কেন করছিস না পড়াশোনা শুরু হয়ে গেল, বুঝলি?
হুম,
আমি কখনো টিভি দেখতে পারি না।
আর কখনো টিভি দেখতে পারে না ও, কখনো টিভি দেখতে পারে না।
Headmistress is always
bubble হচ্ছে,
কোথায় হেডমিস্ট্রেস
হেডমিস্ট্রেস না বাবু, তোমার স্কুল হেডমাস্টার নেথান কি যেন নাম।
চলো ওদি আর্লি চাইল্ডহুডেও নিচ্ছে।
Nathan Roche.
Okay, here you go. আরে বাস, এখানে তো অনেক চিয়ারলিডার দিয়েছে রে।
This thing, the, the Lord School is
এই তো। আজ আমরা আমাদের দাদু ভাই কৃষ্ণাম প্রজ্ঞান অম্বল তার স্কুলে প্রথম দিন নতুন সেশনে গ্রেড টুতে আমার দাদুভাই উঠেছে, খুবই সুন্দর রেজাল্ট করে উঠেছে এবং আমরা খুব গর্বিত ওর জন্যে। এবং আমার প্রথম দিনই ওদের স্কুলে গিয়ে ওদের ছাড়তে গিয়ে একটা সুন্দর জিনিস দেখলাম, যেটা একটা ওয়েল অর্গানাইজড এবং ডিসিপ্লিনড ওয়েতে প্রত্যেকটি স্টুডেন্টসকে তার টিচাররা ওয়েল রিসিভ করছে এবং তারা নিজেদের ক্লাসে নিয়ে যাচ্ছে। এটা এই সুন্দর জিনিসটা দেখে এবং চারিদিকে বুদবুদের ফোয়ারা এবং চিয়ার লিডার্সরা তারা আনন্দ উৎসব করে এদের বরণ করছে। সিনিয়র স্টুডেন্টসরা, ছেলে এবং মেয়ে, তারা ওয়েল ড্রেসড হয়ে দুদিকে লাইন করে দাঁড়িয়ে বাচ্চাদের গ্রহণ করছে, বরণ করছে। এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, আমার কাছে এত ভালো লাগলো বলে বোঝাতে পারবো না। এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা।
তুমি তো প্রথমবার কৃষ্ণমের স্কুলে, কারণ কৃষ্ণ আগের বার যখন ইউএসএ তে এসেছে তখন তো ছোট ছিল, স্কুলে যেত না।
ছোট্ট ছিল তাই ওর স্কুলে যেতে পারেনি। এবারে আমার খুবই মন ভরে গেল ওর স্কুলটা দেখে। ওর ভেতরে, স্কুলের ভেতরে গিয়ে আমি আগের দিন দেখেছি, খুব সুন্দর সুন্দর একটা, যাকে যাকে বলা যায় সমস্ত ইকুইপমেন্টস দিয়ে সাজানো পড়াশোনার।
আমি বলছি এখানে এখানে না সব এই তিন মাস ছুটির পরে যখনই বাচ্চারা স্কুলে যায়, মোটামুটি সব স্কুলেই এরকম একটা যে বেশ ব্যাক টু স্কুল বলে, যে ব্যাক টু স্কুল, নতুন সেশনে।
ব্যাক টু স্কুল হলো একটা নতুন সেশনে, নতুন ক্লাসে, তো নতুন আপগ্রেডেড ক্লাসে একটা আনন্দ মুহূর্ত সবার স্টুডেন্টসদের মধ্যে দেখলাম।
আমাদের এখানে কখনো ছিল না এসব সেলিব্রেশন, যে টিচার এসে হুম
সেলিব্রেশন, টিচার, স্টুডেন্টস এবং হেডমাস্টার নিজে দাঁড়িয়ে থেকে পুরোটাই কন্ট্রোল করছেন।
দাঁড়িয়ে।
এটা আমার কাছে,
না ভাবি যে আমাদের ছোটবেলায় কি ছিল, বই, নতুন বই নিয়ে যাবো, এই যাবো নিজেদের মধ্যে কোন ক্লাসে যাবো টাবো।
হ্যাঁ হ্যাঁ
আমি সবসময় ভাবি যে আমাদের সময় কি ছিল আর এরা এদের ওরকম অন্যরকম।
হ্যাঁ অ্যাকচুয়ালি সেটা তো দিনের দিনের পরিবর্তনের সাথে সাথে এগুলোও পরিবর্তন হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, আর এখানে অন্য একটু। হ্যাঁ
আমার খুব ভালো লেগেছে, এটা একটা বলতে পারো।
হ্যাঁ। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। কৃষ্ণম আসলে শুনবো যে ওর কেমন <laughs> লেগেছে, হোপফুলি ভালো লেগেছে। ওর ক্লাসের টিচার ছবি টবি পাঠিয়েছিল যে আজকে ক্লাসে কি করছে। তো চলো এবার আমার অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, একটু দেরি করে যাচ্ছি আজকে অফিসে কৃষ্ণমকে ছেড়ে টেড়ে দিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।